Hi, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার মনটা একটু একটু খারাপ ছিল, কারণ বললাম না আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে আর তোমাদের দেখালাম আমি। তো আমি ভালো করে ব্লগ করতেও পারছিলাম না, ভিডিও করতে পারছিলাম না, খুব সমস্যা হচ্ছিল। তো আমি কিছুদিন ভিডিও করা বন্ধ করেছিলাম। এখন ফ্লিপকার্ট থেকে এই যে অর্ডার দিয়েছি, এই যে চলে এসছে। তো ভীষণ এক্সাইটেড, এখনো পর্যন্ত আমি ওপেনই করিনি। আমি ভেবেছি না, এই সুখবরটা আগে তোমাদেরকে দিই, তো ওপেন করব, তারপর তোমাদের দেখাবো আমি যে কি আসলো। এখন পর্যন্ত আমিই দেখলাম না, জাস্ট বাইরে থেকে পার্সেলটা নিয়ে এই মাত্র ঘরে আসলাম, আর সাথে সাথেই তোমাদেরকে আমি সুখবরটা দিয়ে দিলাম। তো খুলি, চলো। কাঁচি পেলাম না খুঁজে, তো এই যে কাটার আছে, কাটার দিয়ে কাটবো। বক্সিংটা খুলে নিই, তারপর তোমাদেরকে দেখাই। খুলেছি খুলেছি। I think এটার মধ্যে স্ট্যান্ড, এই যে রিং লাইট পড়ে গেল হাত থেকে। তো এই যে রিং লাইট, আমার তো ভেঙে গেছিল এটা, এটা যে স্ট্যান্ড স্ট্যান্ডার্ড, এই যে এই মাথাটা ভেঙে গেছিল। তো এই যে, আর এখানে স্ট্যান্ডটা আছে। তো পার্সেলটা তো আমার ভীষণ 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 পছন্দ হয়েছে। যদি এখনো স্ট্যান্ডটা খুলে দেখিনি, তবু এই রিং লাইটটা তো দেখলাম। তো আমার পার্সেলটা ভীষণ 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 পছন্দ হয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার পার্সেলটা কেমন লাগলো তোমাদের। যখন আমি এটা জ্বালাবো তখন অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত টাটা, একটু দেখিনি কেমন হয়েছে। ওকে, রিং লাইটটা যখন দেখালাম তো স্ট্যান্ডটাও দেখিয়ে দিই। খুলছেই না, তো যেরকম স্ট্যান্ড হয় সেরকমই, নর্মাল যেরকম স্ট্যান্ড হয় সেরকম। এই যে, তো এখানে আমার কিন্তু আরেকটা স্ট্যান্ড রয়েছে, এই যে এটা আমার পুরনো স্ট্যান্ড। আমার ইউটিউবের যাত্রা শুরু হয়েছিল যেটা, সেটা হচ্ছে এই স্ট্যান্ড দিয়ে। তো এটা নিউ স্ট্যান্ড, তাই বলে এই নয় যে আমি এই স্ট্যান্ডটাকে ভুলে যাব। এই স্ট্যান্ডটাকে আমি ইউজ করব, ওটা চেঞ্জ করে নিলেই হয়ে যাবে। মানে হচ্ছে এটা আর এটা যদি ওখানে সেট করা যায় তো ওটাতে হয়ে যাবে। আর এটা থাক, পরে কাজে লাগবে অবশ্যই। তো টাটা, আপাতত টাটা। যাই একটু চা করি গিয়ে, এখন চা খাবো আমি আর মাম্মাম, চা খাই গিয়ে তারপরে তোমাদের সঙ্গে অনেক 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 কথা বলবো। কারণ এখন আমি ডেলি কিন্তু ব্লগ দেবো, এই জন্যই যে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছিলো, যার জন্য এই ব্লগটা করতে পারছিলাম না। বাট এখন কিন্তু ডেলি ব্লগ করবো আর ডেলি তোমাদের সঙ্গে কিন্তু ব্লগ শেয়ার করবো, আর ডেলি তোমাদের সাথে খুব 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 বক বক করবো। ওকে, আপাতত টাটা। চা খাওয়া হয়ে গেছে। তোমাদেরকে বলি না, কপালটা ফাটা, তাই সব কিছু ফাটাই আসে। রিং লাইটটা এসছে, প্রথমে দেখিনি, পরে দেখলাম রিং লাইটটা ফাটা। তারপরে ফোন যেখানে আমি সেট করতে গেলাম তো সেট হচ্ছে না কিছুতেই, কারণ একটা প্রোডাক্ট দেয়নি। তো আবার কাস্টমার কেয়ারে ফোন করে ওখানে বললাম, তো বললো ওই প্রোডাক্টটা নাকি দেখুন ছবির মধ্যে ওই প্রোডাক্টটা কিন্তু নেই, তো আপনি ওই প্রোডাক্টটা পাবেন না। তো তার জন্য মনে হয় আমাকে আবার কিনতে হবে। তো রিপ্লেসমেন্ট করলাম, মানে আবার দিয়ে যাবে ওই জিনিসটা। বললো এখনও দেরি আছে, এখনও প্রায় আট ন দিন বাকি, আমাকে নিয়ে দিয়ে যাবে যে ওই জিনিসটা, এখন ন দিন পর সেটা দেবে আর কি। তো দিয়ে যাক, বললো ওই প্রোডাক্টটা দেবে, মানে নতুন প্রোডাক্টটা দেবে আর এইটা নিয়ে যাবে। কত কারুকার্য, সেইটার ছবি পাঠাতে হবে, ওটার ছবি পাঠাতে হবে, এই প্যাকেজের ছবি পাঠান, ওই প্যাকেজের ছবি পাঠান। তো যাই হোক পাঠানো হলো আপাতত। এই পাঠালাম, চা করেছিলাম, চাটা ঠান্ডাই খেলাম, মুডটাই অফ হয়ে গেল। ভালো লাগে একটা জিনিস যখন মানুষে অর্ডার দেয়, তাদের উচিত না ঠিকঠাক দেখে তারপরে সেই জিনিসটা পাঠানো।
আর রিং লাইট মানে শুধু কি রিং লাইট কিনবে তো ফোনটা সেট করবে কোথায়? তো ওরকম প্রোডাক্ট বাবা কেন বাবা বিক্রি করিস তোরা? তো কর ব্যাপার একটা, একটা বিরক্তকর ব্যাপার না? কোনো শখ করে মানুষ জিনিস কেনে, আর যদি এরকম হয় তো কতটা খারাপ লাগে। তাও মনটা খুব খারাপ হয়ে গেছে। কত আনন্দের সঙ্গে খুলছিলাম, কি আর করা যাবে, কিছু করার নেই। তো রাত্রিবেলা হবে খিচুড়ি আর পাঁপড় ভাজা। মামাম পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা নয়তো আলুর বড়া করব। দেখি কি করি, আলুর বড়াই করার ইচ্ছা আছে। ওই ডিম দিয়ে আলুর বড়া করবো, নয়তো পাঁপড় ভাজা করব, সরি। তো ওটা করব আর খিচুড়ি হবে। তো আপাতত কী করবো, একটুখানি বসি, বসে থাকি। এখন বাজে পৌনে নটা। আর খিচুড়িটা করবে তোমাদের দাদা, ও আসুক, এসে খিচুড়িটা করবে। মাম্মাম পড়ছে। আর এখন আমি বসে একটু এডিটিংটা করে নিই, তারপর পরে তোমাদের সঙ্গে কথা বলি। মনটা খুব খারাপ, ভাল লাগছে না।
তোমার দাদা এসে করলো খিচুড়িটা, খিচুড়ি হয়ে গেছে। আর সকালে আমি ডাল সেদ্ধের সঙ্গে এখানে আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম, একটু রসুন কুচি, নুন, হলুদ আর হচ্ছে একটু আটা দিয়ে মেখে বড়া করে আমি হচ্ছে আলুর বড়া করি, সেটাই করলাম। খুব ভালো লাগে। ফার্স্ট যখন আমি এই বড়াটা করেছিলাম তখন আমি স্কুলের একটা টেস্ট পেয়েছি, কারণ হচ্ছে আমাদের স্কুলে না এরকম একটা আলুর বড়া একটা মাসি বিক্রি করতো। তো তারপর থেকে যখন এই বড়াটা করেছি তো আমি সেই টেস্টটা পেয়েছি। তো যাই হোক, আজকে মনের দুঃখ নিয়ে খিচুড়ি আর আলুর বড়া দেখিয়ে আজকে ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর হ্যাঁ, সবসময় হাসতে থেকো। সকালে চিয়া সিডটা খেতে হবে, সেই জন্য রাত্রে ভিজিয়ে রেখে তবেই শুতে গেলাম। তো আজ এই পর্যন্তই, টাটা, গুড নাইট।